জয়ন্ত ঘোষাল বলছেন?
হ্যাঁ বলছি।
বল, উপরাষ্ট্রপতি পদ থেকে এই জগদীপ ধনখড়ের যে ইস্তফা, এটাকে কিভাবে দেখছেন বা হঠাৎ করে তিনি পদত্যাগ করতে গেলেন কেন, মানে ভেতরের কারণ কি হতে পারে?
আমার যেটা মনে হচ্ছে, প্রথমত জগদীপ ধনখড়কে ইস্তফা দিতে বলা হয়েছে। কেন বলা হয়েছে? তার কারণ জগদীপ ধনখড় একটা অ্যাডভেঞ্চারিজমে পা দিয়েছিলেন, যেটা সরকারের দৃষ্টিভঙ্গির সঙ্গে মতপার্থক্য হয়েছিল। সেটা কি? সেটা হচ্ছে যে এই যে জাস্টিস ভার্মা, তাকে নিয়ে তার বিরুদ্ধে যে ব্যবস্থা গ্রহণ, সেই ব্যাপারটাতে লোকসভাতে সরকার এবং বিরোধী দল একত্রিত হয়ে একটা নোটিশ সেটা লোকসভাতে পেশ করতে সক্ষম হয়। এবং সেখানে সরকারের বক্তব্যটা ছিল, যেটা কিরণ রিজিজু বারবার বলছিল, যে একটা শাসক দল শুধু নয়, একটা সরকারের পক্ষে একটা হাইকোর্টের জাজ সিটিং সেই জাস্টিস ভার্মা, তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ সহজ কাজ নয়। কিন্তু যেহেতু দুর্নীতির ইস্যু, টাকা পয়সার ইস্যু, একটা ভিজুয়াল এফেক্ট হয়েছে, সরকার খুব ব্যথিত চিত্তে জুডিশিয়ারির বিরুদ্ধে একটা ব্যবস্থা গ্রহণে রাজি হয়ে সেখানে বিরোধী এবং শাসক দল একত্রিতভাবে করা উচিত বলে সেটা কিরণ রিজিজু বলেছিলেন। এবং এমনকি সরকার তো এটাও বলেছিল যে প্রয়োজনে এফআইআর পর্যন্ত করতে প্রস্তুত। তাহলে রাজ্যসভায় কিন্তু গতকাল মানে রবি মানে যেটা আমরা দেখতে পেলাম যে তেষট্টি জন সাংসদ তারা যখন স্বাক্ষর করে একটা আলাদা পৃথকভাবে একটা মোশন, একটা নোটিশ তারা যখন নিয়ে এলো, সেটা তড়িঘড়ি করে ধনখড় কেন সেটা অনুমোদন দিল? এই অনুমোদন দেওয়াটা মানে হচ্ছে যে সরকার এবং বিরোধীদের যে ঐক্যমত্যটা লোকসভাতে হয়েছে, একটা কক্ষে হয়েছে, তখন আর একটা কক্ষেও তো সেই একই পথে সরকার বিরোধী আলোচনা করে যেতে পারত। এবং রাজ্যসভায় যেহেতু বিজেপির স্ট্রেংথ কম, সেখানে বিশেষ করে প্রিয়াঙ্কা গান্ধী আসার পরেও আরো আক্রমণাত্মক ভূমিকা নিচ্ছে, তখন প্রশ্ন উঠলো যে ধনখড়ের তাহলে এটা এটা জাস্টিস ভার্মা, এটা কি সুপ্রিম কোর্ট বা জুডিশিয়ারি দীর্ঘদিন ধরে বিবৃতি লড়াই চলছিল, যেটাও খুব একটা উচিত কাজ বলে সরকার মনে করছিল না, কিন্তু কেননা মানে এক্সিকিউটিভ আর জুডিশিয়ারির লড়াইটা কখনো কাম্য নয়। এবং এখন দু হাজার উনত্রিশের নির্বাচন আসছে, সুপ্রিম কোর্ট বিভিন্ন তাদের বিচারের বিভিন্ন ওপিনিয়ন এবং রায় দেবে, সেখানে এটা খুব সেন্সিটিভ, সংবেদনশীল একটা ব্যাপার। সোমনাথ চ্যাটার্জিও কিন্তু স্পিকার হিসাবে যখন জুডিশিয়ারির বিরুদ্ধে বক্তব্য রাখতে শুরু করেছিলেন, জুডিশিয়াল অ্যাক্টিভিজম, জুডিশিয়াল অ্যাক্টিভিজম, সেটা কিন্তু সরকারের, আমার এখনো মনে আছে, মনমোহন সিংহ, প্রণব বাবু সোমনাথ চ্যাটার্জিকে নিরস্ত করার চেষ্টা করেছিলেন। কেননা এটা তো আমাদের দেশের সংবিধান প্রণেতাগণ জুডিশিয়ারি, এক্সিকিউটিভ এবং লেজিসলেচারের যে সুন্দর একটা সমন্বয়ের মধ্যে দিয়ে গণতন্ত্রকে, সাংবিধানিক গণতন্ত্রকে এগিয়ে নিয়ে যাওয়ার কথা বলেন, সেটা নষ্ট হয়ে যায়। তো ধনখড়ের সাথে গোলমাল হচ্ছিল।
কিন্তু কিন্তু দাদা এখানে আমার একটা কথা বলার, এখানে কেন হঠাৎ করে মানে জুডিশিয়ারির বিরুদ্ধে কথা বলা বা মুখ খোলা, তারা যদি অন্যায় করে তাহলে কি সেক্ষেত্রে মুখ খোলা যায় না?
না, মুখ খোলা যায় এবং সরকার তো গেছে, সরকার তো সেটাই বলছে যে সরকার তো এক্সিকিউটিভ, সেখানে সাংবিধানিক পদে থেকে জগদীপ ধনখড়ের একটা সমস্যা হচ্ছে যে তিনি বরাবরই একটু মানে যাকে আমরা একটা সহজ বাংলায় একটু বলি না যে একটু আগ বাড়িয়ে খেলা, মানে হয় কি যে ওনার যে ম্যান্ডেট, কনস্টিটিউশনাল ম্যান্ডেট, তার থেকেও একটু বেশি অ্যাডভেঞ্চারিস্ট হয়ে গেলে অনেক সময় সেটা কিন্তু উনি যার জন্যে লড়াইটা করছেন, এই রাজ্যপাল পদ থেকেও তো এই কারণেই তাকে সরানো হয়েছিল, কিন্তু যাতে সেটা রাজ্য বিজেপিরও কোনো সমস্যা না হয়, যাতে তার প্রতিও কোনো অশ্রদ্ধা প্রকাশ না পায়, তার জন্যই আরো মর্যাদাপূর্ণ পদ দিয়েই তাকে নিয়ে আসা হয়েছিল। দেখো, একটা জিনিস খুব স্পষ্ট যে উনি ইস্তফা দিতে চাননি, তা না হলে দুটো বিজনেস অ্যাডভাইজারি কমিটির গতকাল যে বৈঠক ছিল তাতে প্রথম বৈঠকে বিজেপি গেছিল, আর দ্বিতীয় বৈঠকে সেখানে কিন্তু বিজেপি সংসদ দুজন সংসদ অনুপস্থিত থাকলো। তার মানে এটা কি? তার মানে ততক্ষণে বিজেপিও জানতে পেরে গেছে, বিজেপি সাংসদেরা, যে তিনি বিদায়ের পথে। আচ্ছা, রাষ্ট্রপতি ভবনেও তিনি যাবেন না বলে জানিয়ে দিলেন, এবং সেখানে কিন্তু উনি মানে বাই হ্যান্ড তিনি পাঠিয়ে দিলেন। এটাও তো সাধারণত উপরাষ্ট্রপতি, প্রথমত কোনো উপরাষ্ট্রপতি এরকম ভাবে মাঝপথে ইস্তফা দেননি, যে দুজন দিয়েছেন তারা রাষ্ট্রপতির নির্বাচনের জন্য প্রার্থী হয়েছেন বলে ইস্তফা দিয়েছেন। তো উনি নিজে বলেছিলেন যে তিনি এই তাড়াতাড়ি ইস্তফা দেবেন না, মানে উনি নিজে ঘোষণাও করে দিয়েছিলেন যদি না কোনো দৈব অন্য কিছু করে, তাহলে সেটা এমন কি হলো যে দৈব বাণী পরিবর্তিত হয়ে গেল? সেটা এখানে মাথায় রাখতে হবে যে এমন একটা কিছু হলো। এখন সেটা সবটা তো আমরা জানতে পারছি না, কিন্তু এই যে অ্যাব্রাপ্ট যে সিদ্ধান্তটা নেওয়া হলো সরকারের দিক থেকে, এটা খুব স্পষ্ট। প্রধানমন্ত্রী আজকে দুপুর দুটোর সময় লন্ডন চলে যাচ্ছেন, তার আগে তাকে একটা কঠোর সিদ্ধান্ত এটা গতকাল নেওয়া হলো। এবং আর একটা বড় জিনিস, এটারও ব্যাখ্যা আমি দিল্লিতে চল্লিশ বছর ধরে সংসদ কভার করছি, আমি কোনোদিন কোনো উপরাষ্ট্রপতি এরকম হয়ও নি, কখনো দেখিনি, কিন্তু খুব আনসেরিমোনিয়াস এক্সিট হলো। অর্থাৎ উনিও যেরকম রাষ্ট্রপতির কাছে গেলেন না, সেরকম একটা একটা অন্তত সেন্ট্রাল হলে লোকসভা রাজ্যসভা মিলিয়ে একটা ফেয়ারওয়েল পার্টি হতে পারতো। মানে ফেয়ারওয়েল পার্টি মানে এখানে একটা ফেয়ারওয়েল, একটা প্রোটোকল অনুষ্ঠান, অন্তত রাজ্যসভাতেও যদি ইস্তফাটা সঙ্গে সঙ্গে গ্রহণও না করা হতো তাহলেও কিন্তু উনি একটা সময় পেতেন এবং বিদায়ী উপরাষ্ট্রপতি হিসেবে রাজ্যসভাতেও সকলে তাকে ধন্যবাদ জানাতেন তার এই মানে কন্ট্রিবিউশনের জন্য। এমনকি প্রধানমন্ত্রীও যে বিবৃতিটা দিলেন সেটাও খুব সংক্ষিপ্ত এবং সেখানে কিন্তু খুব ভূয়সী প্রশংসা দেখলাম না। সেখানে বলা হয়েছে যে উনি অনেক সুযোগ পেয়েছেন, অনেকগুলো কাজ করার, কিন্তু সেই সুযোগটা পেয়ে তিনি সুযোগের সদ্ব্যবহার করেছেন বা তিনি সফল হয়েছেন এরকম কোনো কমপ্লিমেন্ট, কারণ প্রধানমন্ত্রীর বিবৃতিও কিন্তু আমি জানি প্রধানমন্ত্রী সচিবালয়ের আলাদা রিসার্চ টিম আছে, প্রত্যেকটা শব্দ অক্ষর অনেক ভেবেচিন্তে করা হয়। সুতরাং এখানে কিন্তু সরকার তারা মনে করেছে যে এই জাস্টিস ভার্মার ব্যাপারে সরকারই যখন ব্যবস্থা নিচ্ছে, তুমি যেমনটা বলছো যে শাসক দলের হয়ে সরকার যখন এফআইআর পর্যন্ত করার কথা বলছে, তখন খামোখা বিরোধীদের পালে বাতাস জোগানোর কাজটা তিনি কেন করতে গেলেন, সেটা কিন্তু একটা বিরাট মিস্ট্রি, তার উত্তর কিন্তু আমারও জানা নেই।
আর একটা জিনিস হচ্ছে, এই মুহূর্তে জগদীপ ধনখড়কে নিয়ে সবাই সরব। অনেকেই বলছেন যে এর নেপথ্যে আরএসএস এর, হয়তো আরএসএস বলেছে সেই কারণে আরএসএস আরএসএস এর নির্দেশ মেনেছেন তিনি, কারণ তিনি সক্রিয় আরএসএস কর্মী। এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
আমি আরএসএস এর ঠিক কতটা ভূমিকা আছে এটা অনেকে বলছেন, বিরোধীরাও অনেকে বলছেন, যে অশোক গেহলট নিজে একটা মন্তব্য করেছেন যে প্রধানমন্ত্রী বলতে পারবেন যে কেন, আর আর বলতে পারবেন মোহন ভাগবত, তার কারণ গত সপ্তাহেই উনি বলেছিলেন জয়পুরে আসবেন এবং শরীর তো ভালো আছেন বলেছিলেন এবং ওনার আসার কথা ছিল, এবং অশোক গেহলটের সাথে ঘনিষ্ঠতা ছিল, দুজনেই জাট নেতা এবং দুজনেই রাজস্থানের, দুজনেই প্রবীণ, এবং সব থেকে যেটা বড় কথা ওনার স্ত্রীর জন্মদিন আসছে কুড়ি তারিখে সম্ভবত, এবং তার জন্য উনি বেশ কিছু সাংসদকে কার্ড টার্ডও পাঠিয়েছিলেন, সেটা অনুষ্ঠান হবে, তা ওনার জয়পুরে একটা অনুষ্ঠান আছে এবং অনেকগুলো আগামী অনুষ্ঠানে যেগুলো উপরাষ্ট্রপতির এমব্লেম যেটা, সেটা ব্যবহার করে কার্ড ফার্ডও পাঠিয়ে কর্মসূচি নেওয়া হয়েছে। সুতরাং এগুলো যে পূর্ব পরিকল্পিত নয় গতকালের ঘটনাটা, সেটা পরিষ্কার। আরএসএস যদি ওনাকে বলেও থাকে, তাহলে আচমকা সংসদের বাদল অধিবেশনের শুরুর দিনে সন্ধেবেলায়, সকালবেলাতেও উনি পারফর্ম করলেন, তাহলে জিনিসটা অন্যভাবে হয়তো হতো, এটি এই নাটকীয়তাটা হতো না আরএসএস যদি ডিকটেশন দিত।
আচ্ছা আচ্ছা, আরেকটা জিনিস, হ্যাঁ,
কিন্তু আরএসএস আর বিজেপির মধ্যে একটা কোথাও একটা মতপার্থক্য, বিশেষ করে বিজেপি সভাপতির পদেরটা নিয়ে যেটা শুরু হয়েছে বা নরেন্দ্র মোদীর অবসর নিয়ে যে বিতর্কটা করা হচ্ছে, এইটা সম্পর্কে অনেকে বলছে যে আরএসএস এবং বিজেপির মধ্যে যে একটু ব্যবধান বাড়ছে বা বেড়েছে, সেই প্রেক্ষিতে ধানকারের বিষয়টা দেখা উচিত।
হুম হুম হুম
আমি এই বিষয়টা কিন্তু নিশ্চিত নই, আমি আমি সবটা কিন্তু নিশ্চিত না জেনে বলতে পারবো না।
আরেকটা জিনিস বলা হচ্ছে, এই জগদীপ ধনখড়ের জায়গায় উপরাষ্ট্রপতি পদে হয়তো নীতিশ কুমারকে বসানো হবে, সেজন্যই এই এই তার তড়িঘড়ি তাকে উপরাষ্ট্রপতি পদ থেকে সরানো।
এইটা আমার মনে হয় না, আমার মনে হয় না, আমি সাবজেক্ট টু কারেকশন, তার কারণ আমার কাছে তো কোনো তথ্য নেই এবং নরেন্দ্র মোদী এবং অমিত শাহের জামানায় এই যে এক্সক্লুসিভ খবর করা, কে হতে চলেছে রাষ্ট্রপতি, কে হতে চলেছে উপরাষ্ট্রপতি, সেই দিন গেছে। তার কারণ একটা সময় ছিল যখন আমরা এগুলো খবরটা করতাম, কিন্তু কোভিডের সময়ও আমরা পারিনি, এমনকি ধানকারও যে হবে সেটাই বা কজন পেরেছে। তার কারণটা হচ্ছে যে এমনকি মুখ্যমন্ত্রী নিয়োগের ক্ষেত্রে, কেননা এটা একেবারে শীর্ষস্তরে হয় এবং এটা ওই রকম ভাবে হয় না, পদ্ধতিটাই বদলে গেছে। কিন্তু এটা নীতিশ কুমারের নাম তো মন্ত্রী, মানে নীতিশ কুমারের দুজন মানে মন্ত্রী নেতা তারা দাবি তুলেছে যে এক্ষুনি করতে হবে বলে। বিজেপির নীতিশ কুমারকে করলে একটা সুবিধা হয়, বিজেপি যেহেতু নীতিশ কুমারকে মুখ্যমন্ত্রী আর রাখতে চাইছেন না এবং অন্য কোনো বিজেপি যদি জেতে তাহলে বিজেপির অন্য কেউ মন্ত্রী হবেন, এবং যে নীতিশ কুমারও বিপদের মধ্যে আছেন, কেন তিনি যদি বিজেপির সাথে ছেড়ে যে তেজস্বী যাদবের সাথে হাত মেলাবেন সেটাও পারেননি, কেননা তাহলে জেডিইউটাই ভেঙে যাবে, কেননা সঞ্জয় সিং আর ললন সিং তো ভাঙার জন্য রেডি হয়ে আছে যদি নীতিশ কুমার কোনো রকম বেগরবাই করে। তাহলে সেক্ষেত্রে নীতিশ কুমারকে যদি সম্মান দিয়ে নিয়ে আসা হতো তাহলে একদিক থেকে বিজেপি এনডিএরও একটা ঐক্য দেখাতে পারতো, বিহার নির্বাচনের আগে তো ভালোই বার্তা যেত। কিন্তু সমস্যা হচ্ছে নীতিশ কুমারের যে মানসিক পরিস্থিতিটা, যেভাবে উনি কথা বলেন বা যেভাবে ওনার, সেটা আমি ঠিক জানি না। রাজ্যসভার মতো যেখানে বিজেপি সংখ্যাগরিষ্ঠতার অভাব আছে সেখানে রাজ্যসভা পরিচালনা করা, কেন রাজ্যসভায় কিন্তু কংগ্রেস এবং বিরোধী দল লোকসভার থেকেও বেশি আক্রমণাত্মক, সেখানে কিন্তু হাউস চালাতে জগদীপ ধনখড়ের মতো লোকও হিমশিম খেয়েছে এবং যথেষ্ট অসুস্থ হয়ে পড়তেন। সেখানে নীতিশ কুমার কি রাজ্যসভাটা চালাতে পারবেন, এটাও তো একটা বড় প্রশ্ন না, শুধুমাত্র তো রাজনৈতিক অঙ্ক নয়।
ঠিক।
নীতিশ কুমারের মনোনীত কোনো কেন্দ্রীয় মন্ত্রীও তো হতে পারে বা জেডিইউ রিপ্রেজেন্টেটিভ হতে পারে যদি এনডিএ, এই অঙ্কটা যদি করতে হয় তাহলে সে রাস্তাও কিন্তু খোলা আছে। তবে আমার মনে হচ্ছে তাড়াহুড়ো করে প্রধানমন্ত্রী নাও করতে পারেন, এখনো দু তিন মাস সময় নিয়ে নিতে পারেন, বিহারের ভোটের পরে হতে পারে।
আরে একদম, আমি বলছি আরেকটা জিনিস দেখা যাচ্ছে তৃণমূল কিন্তু হ্যাঁ
এবং কাজ চালানোর জন্য তো উপ চেয়ারম্যান আছেনই।
একদম, আমি বলছি তৃণমূল কিন্তু যথেষ্ট সরব এই জগদীপ ধনখড়ের ইস্তফাটাই মানে পদত্যাগটা তারা কিন্তু অন্যভাবে দেখছেন, তারা কিন্তু গর্জ গর্জে উঠছেন দেখা যাচ্ছে। কিন্তু এক সময় তো দেখা গেছে কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে মিমিক্রি করতে এই জগদীপ ধনখড়ের, সেটা
না, রাজ রাজনীতি না, আমি তুমি যেটা বলেছি আমি বুঝতে পেরেছি, রাজনীতিটা না মানে কোনো মানে স্থিতিশীল ধারণা নয়। There is no full stop in politics. মানে আমি তো অবাক হয়ে যাচ্ছি যে কংগ্রেস, আমি এইমাত্র দেখছিলাম যে কংগ্রেস দাবি করেছে যে জগদীপ ধনখড়কে তার মানে ইস্তফা মানে আবার তার এক ফিরিয়ে আনতে হবে, তার মানে উইথড্র করতে হবে, এবং জগদীপ ধনখড়ের পক্ষে বিরোধীরা সবাই বলতে শুরু করেছে।
ঠিক একদম।
অশোক গেহলট বলেছেন যে এটা জাট কৃষকদের প্রতি অপমান করা হলো। মানে আমি তো মানে বুঝতেই পারছি না যে রাজনীতি কি অদ্ভুত, যে জগদীপ ধনখড়কে নিয়ে এত শুধু মিমিক্রি নয় কত বিরোধিতা, আজকে জগদীপ ধনখড়কে মানে ভিকটিম স্ট্যাটাস দিয়ে রাজনৈতিক মূলধনের চেষ্টা হচ্ছে।
না, শুধু আমি মিমিক্রি কেন বলবো, সেটা রাহুল গান্ধী বসে বসে রাহুল গান্ধী দাঁড়িয়ে দাঁড়িয়ে ক্যামেরা করেছেন, মানে মজা নিয়েছেন সংসদের বাইরে দাঁড়িয়ে জগদীপ ধনখড়কে নিয়ে যেভাবে আক্রমণ করা হয়েছে, যে।